ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আগামী জানুয়ারি মাসের মধ্যেই আপনার জীবনে বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তন ঘটবে, বেশ কিছু শুভ ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, বেশ কিছু মারাত্মক শুভ ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। কয়েকটা ব্যাপারে বিশেষ সতর্কতাও অবলম্বন করতে হবে, তো সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা অলরেডি হয়তো আপনাদের পারিবারিক ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করেছেন, আপনার খরচপাতি হয়েছে, আপনার হেলথ ইস্যু হয়তো আপনারা লক্ষ্য করেছেন, অথবা হঠাৎ করে লস, লোকসান, ক্ষয়ক্ষতি অনেক বেশি হয়তো আপনারা লক্ষ্য করেছেন, এমনকি পারিবারিকভাবে ঝগড়া অশান্তি হয়তো আপনারা বেশি বেশি করে লক্ষ্য করেছেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা আপনার খুব কাছের মানুষ, তারা আপনাদেরকে ভুল বুঝেছে, আপনাকে ভুল ছেড়ে চলে গেছে, এরকমটা যদি কেস পরিস্থিতি তৈরি হয়েছে তো সেই জায়গাগুলোতে বিশেষ পরিবর্তন থাকবে। আপনার বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা, অশান্তি, ঝগড়াঝাটি কন্টিনিউয়াসলি লেগে রয়েছে, তো সেই জায়গাটায় কিছু শুভ পরিবর্তন থাকতে চলেছে। কয়েকটা ব্যাপারে বিশেষ গুরুত্ব রাখতেও হবে। তো কিছু উপাচার আপনাদের সঙ্গে ফলো আপ করব, আপনাদের সঙ্গে আলোচনা করব, যেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন, অবশ্যই লাভবান হবেন। এতে আপনার নেগেটিভ প্রভাবগুলো অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে। সিংহ রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশিচক্রের পঞ্চম রাশি, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং সূর্যদেব। একবারে সূর্যদেবেরই রাশি হচ্ছেন সিংহ রাশি। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনাটা সম্পূর্ণভাবে দেখবেন, আপনারা প্র্যাকটিক্যালি ভালোভাবে বুঝবেন যে কি আপনার কোন কোন জায়গায় শুভ পরিবর্তনগুলো আসতে চলেছে, কি কি মারাত্মক শুভ ঘটনাগুলো আপনাদের জীবনে ঘটবে সেটা সম্পর্কে আলোচনা করবো। আপনাদের দুঃখের দিন শেষ হচ্ছে, সুখের দিন শুরু হচ্ছে। তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। তো চলুন আলোচনায় পর্বে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে আপনাদের যে শুভ পরিবর্তন আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার পারিবারিক বিষয়ে। আপনার পরিবারে যে সমস্ত ঝগড়া অশান্তি কন্টিনিউয়াসলি লেগে রয়েছে সেই জায়গাটায় বিশেষভাবে শুভ পরিবর্তন থাকতে লক্ষ্য করা যাবে। তবে সেটা আপনারা লক্ষ্য করবেন এই মাসের মধ্যে আপনাদের কিন্তু সেটা ঘটবেই ঘটবে। পারিবারিক ক্ষেত্রে যে সমস্ত অপ্রয়োজনীয় খরচগুলি বেড়ে গেছিল সেইগুলোতে আপনাদের অনেকটা এবারে বিরতি আসবে। মেডিকেল সেক্টরে আপনার যে সমস্ত খরচ অনেক বেশি বাড়ছিল সেগুলোতেও অনেকটা কন্ট্রোলে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে।
পরবর্তী একটা গুরুত্বপূর্ণ ঘটনা যে কি আপনাদের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক কোনোভাবে ডিট্যাচমেন্ট তৈরি হয়েছিল, মানে তাদের কোনো কারণে ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি এই নিয়ে কথা বন্ধ হয়ে যাওয়া বা কোনো কারণে এই সমস্ত পরিস্থিতি জায়গা থেকে আপনারা খুব শীঘ্রই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাদের নতুন করে আবার সব সম্পর্ক ঠিকঠাক হয়ে যাবে। যেহেতু বৃহস্পতি দেবের দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু আপনার দ্বিতীয় ঘরে পড়ছে, যার কারণে আপনারা এখানে পজিটিভ রেজাল্টটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। যার কারণেই কিন্তু আপনি এখানে আপনার পারিবারিক বিষয়টাকে কন্ট্রোলে আনবেন এবং আর্থিক সঞ্চয়ের ক্ষেত্রে আপনারা এখানে সচ্ছল হবেন। যেহেতু এই দ্বিতীয় ঘর থেকে আর্থিক পরিস্থিতিও বিশ্লেষণ করা হয়, সেই জায়গায় বৃহস্পতির দৃষ্টি থাকার কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট থাকতে চলেছে। আপনি অর্থ সঞ্চয় করতেও সক্ষম হবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের সন্তানদের দিক দিয়ে যদি কোনো রকম সমস্যা দেখা যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু খুব শীঘ্রই একটা পজিটিভ রেজাল্ট আসবে। বা আপনারা যারা প্ল্যানিং করছিলেন, তাদের ভবিষ্যৎ কিছু প্ল্যান করছেন, তাদের সেই জায়গায় কোনো পজিটিভ রেজাল্ট খুব শীঘ্রই কিন্তু আপনি পেয়ে যেতে চলেছেন। বুধের গোচর রয়েছে, আপনাদের খুব শীঘ্রই সেটা রেজাল্ট পেয়ে যাবেন। 4 জানুয়ারি বুধ সবার প্রথম গোচর পরিবর্তন করবে এবং সূর্যের সাথে আপনার রাশি থেকে পঞ্চম ঘরে অবস্থান করবে, যেখানে কিনা বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। অতএব আপনার পড়াশোনার জায়গায় অত্যন্ত পজিটিভলি রেজাল্ট আসতে চলেছে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগটা ভালো তৈরি হবে। আপনারা ইনভেস্টমেন্ট করতে চান, সেখানে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, সেই জায়গাটায় পজিটিভ রেজাল্ট তৈরি হবে। আপনারা সন্তানের প্ল্যানিং করছেন, এই সময়কালে করতে পারেন, সময় সুযোগ বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কথাবার্তা বন্ধ হয়ে গেছিল, ঝগড়া অশান্তি চলছিল, সেই জায়গায় প্রেম ভাবটা খুব ভালোই বজায় থাকতে লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে একটা বড়সড় একটা পরিবর্তন থাকবে। কারো কারো জীবনে প্রেম আসতেও পারে নতুন করে, সেটার একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। মামলা মোকদ্দমা, কোর্ট কাছারি এরকম পরিস্থিতির মধ্যে আপনি জড়িয়ে রয়েছেন, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ঝগড়া অশান্তি এবং মামলা মোকদ্দমার জায়গায় রয়েছেন, তো সেই জায়গায় মঙ্গলের রাশি পরিবর্তন আছে, যেটা কিনা 21 জানুয়ারি আপনাদের রাশি পরিবর্তন করে আপনার রাশি থেকে বক্রী অবস্থায় একাদশ ঘরে চলে আসবে। তখন কিন্তু আপনার জমি জায়গা রিলেটেড কাজকর্মে একটা সুফল পাবেন। জমি জায়গা রিলেটেড কোনো কাজে আপনারা এগিয়ে যেতে পারবেন। যদি আপনার কোনো প্রপার্টি নিয়ে ডিলিংস চলছে সেটা ফাইনাল হয়ে যেতে পারে, একটা ভালো অঙ্কের অর্থপ্রাপ্তিতেও সুযোগ করে দেবে। হয়তো যারা কর্মক্ষেত্রে রয়েছেন কিন্তু কর্মে কোনো জায়গায় ভাবে আপনি উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না, সেই জায়গায় মঙ্গল যখন বক্রী অবস্থায় একাদশ করে আসবে তখন কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট কিন্তু প্রদান করে যাবে, যেটা কিন্তু আপনারা হাড়ে হাড়ে বুঝতে পারবেন যে কি কি পরিবর্তনগুলো আপনার জীবনে আসতে চলেছে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, যারা বেকার ছিলেন কর্মক্ষেত্রে আপনারা অনেক চেষ্টা করেছেন, কোনোভাবে যোগাযোগ করা হয়ে ওঠেনি, একের পর এক ব্যয়, ঝগড়া, অশান্তি, কোনো কারণে ডিলে হওয়া, এরকম পরিস্থিতি চলছিল, সেই জায়গাটায় পরিবর্তন আসবে। যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে আপনার রাশিতে ষষ্ঠ করে অবস্থান করে, তাই মকর সংক্রান্তির পরে কিন্তু আপনারা সেটা অবশ্যই পজিটিভলি রেজাল্টগুলো পেতে চলেছেন। 14ই জানুয়ারি সূর্যদেব রাশি পরিবর্তন করবে, দিয়ে আপনার ষষ্ঠ করে অবস্থান করবে, তখন কিন্তু আপনার চাকরির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ যোগ তৈরি করবে। চাকরির জায়গায় পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা লক্ষ্য করবেন। এই সময়কালটা অত্যন্ত পজিটিভলিভাবে আপনার কাজ করবে। আপনার শত্রুরা, গোপন শত্রুতা যারা করছিল, তারা এবারে অনেকটাই থেমে যাবে। সূর্যদেবের উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে কার্যকরী হবে। তার কারণে আপনারা যদি কোনো ঋণে জর্জরিত রয়েছেন, সেই ঋণ পরিশোধ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। আপনার শত্রুপক্ষ যারা অনেক বেশি আপনার সঙ্গে ঝামেলা করছে, তারা কিন্তু এবারে অনেকটা পিছু হটবে। আপনারা যে সব মামলা মোকদ্দমা জায়গায় জড়িয়েছিলেন, সেই জায়গায় কিছুটা সুরাহা আসবে, কোনো পজিটিভ রেজাল্ট আপনি সেখান থেকে পেতে চলেছেন। সেই মামলা মোকদ্দমা জায়গাগুলো থেকে উন্নতি ঘটার কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনার পরিশ্রমের ফল কিন্তু আপনি এই ষষ্ঠ ঘর থেকেই তখন পাবেন যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে চলে আসবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই জানুয়ারি মাসের মধ্যে আপনাদের জীবনে বিশেষ পরিবর্তনগুলো অত্যন্ত পজিটিভলি পেতে চলেছেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে কি আপনার দাম্পত্য জীবনে আপনারা হয়তো লক্ষ্য করেছেন অলরেডি আপনাদের পার্টনারের ক্ষেত্রে উন্নতি হয়েছে। এখনও যদি কারোর পার্টনারের উন্নতি আসেনি, আর্থিক ক্ষেত্রে হোক কর্মক্ষেত্রে হোক, সেই জায়গায় কিন্তু আপনার পরিবর্তনের সুযোগ অত্যন্ত পজিটিভ। যেহেতু শনিদেব তার নিজের রাশিতে অবস্থান করছে এবং মার্গী অবস্থা রয়েছে, তার সঙ্গে আবার শুক্রের উপস্থিতি রয়েছে, যার কারণে কিন্তু এই সময়কালটা অত্যন্ত পজিটিভ আপনার পার্টনারের ক্ষেত্রে। আপনার পার্টনারের পার্সোনাল লাইফে যেমন একটা শুভ পরিবর্তন আসবে, তাদের কেরিয়ারের ক্ষেত্রেও একটা পজিটিভ রেজাল্ট লক্ষ্য করা যেতে চলেছে। খুব ভালো রেজাল্ট কিন্তু সেখানে আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এরপরে যারা অবিবাহিত ছিলেন, কারো কারো হয়তো বিবাহের কথাবার্তা ফাইনাল হয়েছে বা কারো বিবাহ হয়েছে, এর মধ্যে শনিদেবের উপস্থিতি থাকার কারণে এবারে দাম্পত্য জীবনে সুখের সময় কাটার সুযোগ থাকবে। যদি আপনাদের দাম্পত্য কলহ ছিল, কোনো কারণে ছোট ছোট ঝগড়া ঝামেলা অশান্তি লেগেছিল, সেই জায়গায় শুক্র শনির উপস্থিতি অত্যন্ত সেই জায়গায় পজিটিভ রেজাল্ট ঘটবে। কারণ শুক্রদেবকে প্রেমেরই কারক হিসাবে ধরা হয়েছে, শুক্রদেবকে সৌন্দর্যের কারক হিসাবে ধরা হয়েছে, আর শুক্রদেবকে টাকা পয়সারও কারক ধরা হয়। তো সেই সুবাদে আপনার সপ্তম ঘরে শুক্রের উপস্থিতি অত্যন্ত পজিটিভ রেজাল্ট প্রদান করছে। আপনার দাম্পত্য জীবনে সুখময় একটা পরিবেশ বজায় রাখবে, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনি উপলব্ধি করবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের ব্যবসাপাতি কেমন যাবে। আপনার ব্যবসা এই সপ্তম ঘর থেকে লক্ষ্য করা হয়, আর সেই জায়গায় শুক্রদেবের উপস্থিতি, অতএব এখানে ধনসম্পত্তি প্রাপ্তি ঘটবেই ঘটবে।
ব্যবসার জায়গায় আপনার উন্নতি অবশ্যই থাকবেই থাকবে। নতুন কোনো ডিল ফাইনাল হতে পারে, ব্যবসায় কোনো বড় অর্ডার আসতে পারে, ব্যবসায় হঠাৎ করে কোনো উন্নতি লক্ষ্য করবেন। আপনি কাজের জায়গায় নতুনত্ব কিছু শুরু করতে পারবেন, নতুন করে কোনো ব্যবসার দিকে আপনার মনোযোগ বাড়তে লক্ষ্য করা যাবে। আপনি এদিকে যদি গুরুত্ব দিয়েছেন তো সেটা আপনাদের জন্য অত্যন্ত পজিটিভলি রেজাল্ট প্রদান করে যাবে। তবে হ্যাঁ, আপনাকে এখানে যেটা সাবধান রাখার বিষয় রয়েছে কি, আপনি এখনও দেখবেন যে কি আপনার পার্টনার বা আপনার মধ্যে একটা ডোমিনেটিং নেচার, মানে হচ্ছে কি আপনি আপনার কথা মতো সব কিছু চালানোর চেষ্টা করছেন বা আপনার পার্টনার সেটা চেষ্টা করছে, যেটা বলছে সেটাই সঠিক আর বাকিগুলো ভুল, এরকম একটা ব্যাপার তৈরি হবে। তো সেই জায়গাটা আপনাকে খুবই শান্ত থেকে বিষয়টাকে ম্যানেজ করতে হবে, তবে দেখবেন বিষয়টা খুব ভালোভাবে ম্যানেজ হবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাহু রয়েছে আপনার অষ্টম ঘরে, যার কারণে আপনাকে একটুখানি এখানে গুরুত্ব রাখতেই হবে যে কি হঠাৎ করে লস হয়ে যেতে পারে। অতএব আপনাকে যেটা বিশেষ ধ্যান রাখতে হবে, আপনার ব্যবসার জায়গায় বলুন, কর্মক্ষেত্রে বলুন, কারোর কোনো কথায় হুটহাট করে কোনো সিদ্ধান্তের পরিবর্তন করবেন না। কারণ বৃহস্পতি রয়েছে শত্রুর ঘরে, কর্মের স্থানে যেটা রয়েছে শত্রুর ঘরে, তাই হয়তো আপনার শত্রুরা আপনাকে কোনোভাবে প্রলোভন দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি প্রলোভনে পা দেবেন না। কোনো সিদ্ধান্তে হয়তো আপনি ভুল করে ফেলতে পারেন, আর রাহু সেটা আপনাকে করানোর জন্য বসছে বলতে গেলে, রাহু সেখানে নেগেটিভ করে দিতে পারে। তবে হ্যাঁ, রাহু অষ্টম ঘরে অনেক ক্ষেত্রে পজিটিভ রেজাল্টই দিয়ে থাকেন, হয়তো আপনাকে বড় কোনো অর্থপ্রাপ্তিতেও সহায়তা করতে পারে, তবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কেমন রয়েছে। রাহু অষ্টম ঘরে আপনাকে কোনো ডিপ নলেজ দিতে পারে, কোনো গোপন কোনো সম্পত্তি প্রাপ্তিতে করতে পারে, গুপ্তধন যাকে বলা যেতে পারে, এরকম কিছু হতে পারে, আপনার প্রাপ্তি ঘটিয়ে দিতে পারে। বা হয়তো অলরেডি এটা আপনারা উপলব্ধি করে এসেছেন যে হয়তো আপনার পুরনো কোনো বিষয় সম্পত্তি প্রাপ্তি করতে পেরেছেন, বা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করা ছিল, আপনার পূর্বপুরুষের কোনো টাকা পয়সা আপনি পেয়েছেন, এমনটাও হতে পারে। রাহু এখানে কিন্তু সেই দিকটা ঘটিয়ে থাকে, তো সেখানে কিন্তু অবশ্যই পজিটিভ রেজাল্ট যদি এখনও আপনাদের আসেনি তো সেটা অবশ্যই পেয়ে যাবেন। রাহু 18ই মে রাশি পরিবর্তন করবে, তার আগে পর্যন্ত রাহু এখানে আপনাকে সেই ফল প্রদান করিয়ে দিয়ে যেতে পারে। এরপরে কি ভাগ্য আপনাকে কতটা কি সহায়তা করছে, আপনার ভাগ্যের অধিপতি মঙ্গল এই মুহূর্তে দ্বাদশ ঘরে অবস্থান করছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আপনার ভাগ্যের ক্ষেত্রে ব্যয়টাই বেশি রয়েছে। আপনি যদি কোনো ইনভেস্টমেন্ট করবেন বলে ভাবছেন বা যদি কিছু বড় সিদ্ধান্ত নেবেন, তো সেক্ষেত্রে আপনারা 21 তারিখের পরে নেওয়ার চেষ্টা করুন। মঙ্গল দিলে বক্রী অবস্থা হলেও একাদশ ঘরে চলে আসবে, তখন আপনাকে পজিটিভভাবে আপনাকে ভাগ্যের সাপোর্ট আপনাকে দেবে, একটা লাভবান জায়গায় আপনাকে পরিস্থিতি দাঁড় করাবে। তখন আপনারা যদি কোনো কিছু করতে পারেন তো খুব ভালো হয়। তার আগে কিন্তু একটুখানি ডাউনফল দেখা দিলেও দেখা যাচ্ছে, যেহেতু মঙ্গল সেখানে একটু নিচ অবস্থায় রয়েছে, তো সেটা একটু আপনারা গুরুত্ব রেখে চলবেন।
আর যেটা হচ্ছে পিতার হেলথ এখনও একটু গুরুত্ব রাখবেন, পিতার স্বাস্থ্য হয়তো খারাপ হতে পারে, ধ্যান রাখবেন। বিদেশি যাত্রার ক্ষেত্রে একটু আপনারা চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন, সেখানে আপনি খুব শীঘ্রই ভালো রেজাল্ট পেয়ে যাবেন। যারা হয়তো বিদেশে কোনোভাবে বিজনেস বা যাত্রা করতে, ঘুরতে যেতে চাইছেন, কাজ করতে যেতে চাইছেন, সেই সমস্ত জায়গায় একটা পরিবর্তন ভালো থাকবে। আর আপনার কেরিয়ার, আপনার চাকরি বাকরি বলুন, আপনার ব্যবসা বলুন, ওভারঅল ঠিকঠাকই থাকবে। একটু ধৈর্য রাখবেন, বেটার ফল আপনারা পেয়ে যাবেন। মেডিকেল সেক্টরে আপনার কিছু খরচ বাড়তি বাড়তে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেটা একটু আপনাকে গুরুত্ব দিতে হবে। এই ছিল টোটাল রেজাল্ট। এবারে যে নেগেটিভ প্রভাবগুলো থেকে আপনারা বেরাতে, আপনার যে সমস্ত নেগেটিভ প্রভাবগুলো চলছে সেগুলো থেকে বেরাতে কয়েকটা ছোটো ছোটো উপাচার ফলো আপ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই মঙ্গলের একটা বীজ মন্ত্র থাকে, ওটা অবশ্যই পাঠ করবেন। সূর্যদেবকে জল অর্পণ করবেন, এতে আপনার রাশির অধিপতি বা সূর্যদেব অনেক বেশি পজিটিভ আপনার থাকবে। আর যদি পারেন গরিব দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, এতে আপনার রাহু কেতু অনেক বেশি কন্ট্রোল থাকবে। আর গরিব দূরস্থ লোকেদের দান করুন, শনিদেবের পুজো করতে পারেন, মন্ত্র জপ করতে পারেন, এতে আপনার শনিদেব অনেক বেশি কন্ট্রোলে থাকবে। তো এই কয়েকটা ছোটো ছোটো উপাচার আপনারা ফলো আপ করতে পারেন, যেগুলো আপনি কিন্তু পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না।